আমি নিজেও প্রার্থী ছিলাম, আমি সহ চাটমোহরের অসংখ্য প্রার্থী ছিল যারা ধানের শীষের নির্বাচন করতে চেয়েছিল। আসলে এই ধানের শীষে মনোনয়ন দেওয়ার এখতিয়ারটা সম্পূর্ণ দলের। আমাদের দলের নীতি নির্ধারক যারা আছেন, বিশেষ করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান, ওনার দিক নির্দেশনায় আসলে রাজশাহী ডিভিশনের, রাজশাহী বিভাগের যারা দায়িত্বরত নেতারা আছেন তাদের মাধ্যমে উনি একটি মেসেজ পাঠিয়েছেন যে পাবনা ৩-এ আগামী দিনে যে নির্বাচনটা হতে যাচ্ছে সেই নির্বাচনে কৃষিবিদ হাসান জাফির তুহিন ভাইকে পাবনা ৩-এর জন্য উনি প্রাথমিকভাবে মনোনীত করেছেন এবং ওনাকে নির্দেশনা দিয়েছেন যে পাবনা ৩-এ এসে কাজ করবার জন্য এবং আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচনটি হতে যাচ্ছে তার জন্য ফুল প্রস্তুতি গ্রহণ করবার জন্য। তারই ফলশ্রুতিতে আমি কেন্দ্রের রাজনীতি করি, ঢাকাতে রাজনীতি করি, আমি এখানে এসেছি জাস্ট এই মেসেজটা দেওয়ার জন্য। আমাদের আসলে এখন কারো কোনো মতামতের আসলে কোনো সুযোগ নাই। দেশনায়ক জনাব তারেক রহমান যেটি সঠিক মনে করেছেন সেটি আমাদেরকে মেনে নিতে হবে এবং তার যে চাওয়াটা, তার যে দিক নির্দেশনা, তার যে সিদ্ধান্ত, সেটি আমাদের আমি মনে করি ফাইনাল সিদ্ধান্ত। এর উপরে এটি বিবেচনা করবার আর কোনো সুযোগ নাই। এখনও যারা দূরে আছেন বা এটি নিয়ে দ্বিধাদ্বন্দ্বে আছেন, আমি বলবো যে খুব দ্রুত দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে হাসান জাফির তুহিন ভাইকে কিভাবে নির্বাচনে জয়লাভ করা যায় আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে তার হাতটি ধরুন এবং ধানের শীষের জন্য কাজ করুন এবং আগামীতে ধানের শীষকে জয়লাভ করবার জন্য আপনারা মানে আপনাদের সকল চাটমোহরের, ভাঙ্গুড়ার এবং ফরিদপুরের সকল মানুষকে নিয়ে আপনারা ঐক্যবদ্ধভাবে রাজপথে নামুন এবং ধানের শীষকে জয়লাভ করুন। ধানের শীষ থেকে নির্বাচন করবে কোন আসনে কে, এটা সম্পূর্ণ একটা দলীয় সিদ্ধান্ত। শুধু আজকে যে কৃষিবিদ হাসান জাফির তুহিনকে পাবনায় নির্বাচনের জন্য পাঠিয়েছে তা কিন্তু নয়, বিগত দিনগুলোতেও কিন্তু আমরা দেখেছি যে এক আসনের প্রার্থী আরেক আসনে যাচ্ছে বা বাংলাদেশ এ প্রান্ত থেকে একজন প্রার্থীকে নিয়ে আরেক প্রান্ততে দিচ্ছে। এটা কিন্তু আসলে এটা নতুন কোনো নিয়ম নয়, এটা কিন্তু ধারাবাহিক একটি প্রক্রিয়া, এটা বিভিন্ন সময় দেখেছি এবং ভবিষ্যতে কিন্তু ঘটবে। আসলে যোগ্য পাবনা ৩-এ হাসান জাফির তুহিনকে যোগ্য মনে করা হয়েছে জন্যই ওনাকে এখানে পাঠিয়েছে। এখানে যদি তার মতো যোগ্য কাউকে পেত দল, তাহলে আমার তো মনে হয় না তাকে এখানে আনা হতো। এখন আমাদের সকলেরই আসলে এটি মেনে নিয়ে সকল মতাভেদ ভুলে গিয়ে তার হাতকে শক্তিশালী করা উচিত, তারেক রহমানের হাতকে শক্তিশালী করা, ধানের শীষকে শক্তিশালী করা উচিত। না না, মনোনয়ন পর্যন্ত অপেক্ষা করার সুযোগ নাই, কারণ প্রাথমিক বাছাই মানেই এটা শেষ পর্যন্ত এটিই থাকবে। এটার কোনো মানে দ্বিধাদ্বন্দ্ব যেটা বলছেন, যেটা আপনাদের ভিতরে দ্বিধাদ্বন্দ্ব, এটা আসলে দ্বিধার কোনো অবকাশ নাই। এটি ফাইনাল সিদ্ধান্ত এবং এই সিদ্ধান্তটাই আমি বিশ্বাস করবো যেভাবে তারেক রহমানের নির্দেশনা এসেছে তার প্রতি এলাকায় কাজ করবার জন্য পাবনা তিনে, আমার মনে হয় না এটি কখনো আর ব্রেকআপ হবে। এটি ফাইনাল সিদ্ধান্ত এবং এটি ফাইনাল পর্যন্ত এটি থাকবে চরম সিদ্ধান্ত হিসাবে। আর যেটি উন্নয়নের যেটি কথা বললেন, আসলে হাসান জাফির তুহিন কেন্দ্রীয় নেতা, সাবেক ছাত্রদলের অনেক বড় বড় পদ হোল্ড করেছেন, অনেক আন্দোলন সংগ্রাম করেছেন। আমি মনে করি যে পাবনার তিনের আমরা যারা ছিলাম তাদের চেয়ে হাসান জাফির তুহিন কিন্তু কেন্দ্রে তার যে অবস্থান, তার যে রাজনৈতিক যে দূরদর্শিতা, তার যে মেধাবী ব্যক্তিত্ব এবং তার যে অবস্থান ঢাকা শহরে এবং সারা বিশ্বের বুকে, আমি মনে করি যে উনার মতো ব্যক্তি পাবনা তিনে আসছে, যে কোনো ব্যক্তির চেয়ে উনি আরও বেশি উন্নয়ন, বেশি ভালো কিছু এই চাটমোহরে, ভাঙ্গুড়া, ফরিদপুরে দিতে পারবেন। জনাব তারেক রহমান যেটি সঠিক মনে করেছেন সেটি আমাদেরকে মেনে নিতে হবে এবং তার যে চাওয়াটা, তার যে দিক নির্দেশনা, তার যে সিদ্ধান্ত, সেটি আমাদের আমি মনে করি ফাইনাল সিদ্ধান্ত। এর উপরে এটি বিবেচনা করবার আর কোনো সুযোগ।